ভাগ্নে নারদ, বলো ভাগ্নে, কি হয়েছে তোমার? আমায় স্মরণ করেছো যে?
প্রণাম মামিমা।
আশীর্বাদ করি।
না চাইতেই জল।
হ্যাঁ, সেদিন একটু দেরি হয়ে গেছিল।
নারায়ণ নারায়ণ।
বলো ভাগ্নে।
তুমি তাহলে কোন দেবী?
আমি গঙ্গা।
গঙ্গা।
কাকে স্মরণ করেছো তুমি?
সে কথা বলছি না, নিজেকে দেবী বলে অত অহংকার করো না।
তাহলে? সর্বলোকে জানে যে আমি গঙ্গা।
যাদেরকে দেবী বলে মর্ত্যের লোক যাদেরকে দেবী বলে মানে না, তারা দেবী হতে পারে না।
তবে কি আমি দেবী নই?
না।
কি বলতে চাইছো তুমি?
মর্ত্যের মানব তোমায় দেবী বলে মানে না।
সে কি বলছো ভাগ্নে?
হ্যাঁ।
কে মনে রয়েছে যে আমায় দেবী বলে মানে না?
চেয়ে দেখো সাগর বক্ষে।
কই?
এক নারী তার মরা পতিকে নিয়ে জলের মধ্যে ভেসে যাচ্ছে, তার স্বামীর প্রাণ ফিরে পাওয়ার আশায়। কই, যার বুকের উপর দিয়ে ভেসে যাচ্ছে তাকে তো একবারও প্রণামও জানালো না, দুটো ফুলও দিল না।
নারদ,
তার মানে এর থেকে বোঝা যায় তুমি নামে গঙ্গা,
কামে নয়।
না।
সে কি বলছো ভাগ্নে? তাই তো, তাই আমায় কি করতে হবে ভাগ্নে?
তুমি আর দেবী কুলে না থেকে মর্ত্যধামে চলে যাও।
মর্ত্যধামে যাব?
মানুষে জন্মগ্রহণ করো।
কেন?
দেবী বলে যখন কেউ মানে না,
সে যে মহাসতী, তাকে আমি কি করে পরাস্ত করব?
মহাসতী, সতীর প্রমাণ তখনই পাওয়া যায় যার মধ্যে ভক্তি থাকে। ওই মেয়ের মধ্যে কোনো ভক্তি নেই।
তবে?
দেব দেবীকে মানে না, তাকে উচিত শিক্ষা দেওয়া দরকার, যাতে কখনো স্বর্গপুরে যাওয়ার চিন্তা ভাবনা তার মধ্যে না আসে।
কিন্তু কিভাবে তাকে আমি উচিত শিক্ষা দেব নারদ?
স্বামীকে বাঁচাতে যাচ্ছে, ওই স্বামীর মরা হাড়গুলো কেড়ে নিলেই হলো।
তার স্বামীকে আমি কেড়ে নিব?
হ্যাঁ, তখন সে স্বামীকে না পেয়ে পাগলিনী হয়ে আবার ফিরে যাবে।
সত্যই বলেছ, সামান্য মর্ত্যের বাসিনীর এমন দুঃসাহস যে আমার উপর দিয়ে ভেসে চলে যায়, অবশ্য আমায় পুষ্পাঞ্জলি না দেয়। তবে তুমি ঠিক বলেছ ভাগ্নে, এ মধ্যে আর দেরি করব না, তার কাছে গিয়ে তার স্বামীকে আমি নিজের কাছে কেড়ে নিয়ে আসবো।
আমিও আর দেরি করব না, তুমি ওইখানে কি করবে সব আমি দেখব।
বেশ, তবে চলো আমার সঙ্গে।
চলো। কি আনন্দ! আমার নাম হচ্ছে নারদ, যার বাড়িতে ঝগড়াঝাটি হয় না। সকালবেলা উঠে আমার নাম তিনবার করলেই বাড়ির মধ্যে ঝগড়াঝাটি মারামারি শুরু হয়ে যাবে। নারায়ণ নারায়ণ।
প্রভু, আর কতদিন আমাকে ভেসে যেতে হবে গো? তুমি বলে দাও ঈশ্বর, আর কতদিন আমাকে ভেসে যেতে হবে? বলে দাও ঠাকুর।
দাও তুমি। সত্যি সত্যি গো, এই মানব জীবনে কোনো সুখ নেই। এ কি, এ কি,
কোথায় রয়েছে প্রবণদেব? এই মুহূর্তে তুমি প্রবল বৃষ্টি ঝড় বা হাওয়ার সৃষ্টি করো।
এ কি? বাঁচাও, বাঁচাও, বাঁচাও! স্বামী, স্বামী, ওগো স্বামী, ঝড় থেমে গেছে, আর আমাদের ভয় নেই, ঝড় থেমে গেছে। কোথায় তুমি? স্বামী, স্বামী, স্বামী! ওগো, আমার মনের আশা আর সফল হলো না। এই গঙ্গা জলে আমার প্রাণ স্বামীকে আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি গো মা। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। স্বামী, স্বামী, ঈশ্বর, তুমি কোথায়? ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। স্বামী, ওগো, তুমি কোথায়? তুমি কোথায় বলো না? তুমি কোথায়? না, মনে পড়ে যায় মায়ের কথা, মাকে আমি স্মরণ করব। কোথায় মা মনসা দেবী, কোথায় মা বিষহরি? তুমি এসে রক্ষা করো মা, তুমি এসে রক্ষা করো। ও মনসা দেবী নমঃ। ও মনসা দেবী নমঃ।
আয়ুষ্মান ভব।
মা।
বলো।
আমার স্বামীকে গঙ্গা জলে আমি হারিয়ে ফেলেছি গো।
এ কি বলছো পুত্রী?
হ্যাঁ মা।
স্বামীকে হারিয়ে ফেলেছে বলি এমন করি অকুল গঙ্গার জলে তুমি দুই নয়ন বর্ষণ করো।
মা।
হ্যাঁ পুত্রী।
আমার স্বামীকে আমি কেমন করে ফিরে পাবো বলো?
আসিয়াছি বিপদ থেকে উদ্ধার করিবার তরে তোর নিকটে মাঝারি। এই মুহূর্তে তোর স্বামীকে আমি খুঁজে দেওয়ার ব্যবস্থা করছি। কোথায় মোর অষ্টনাগ? কোথায় তোমরা রয়েছো সর্বস্ব নাগ জাতি? এসো মোর গোচরে। যাও তোমরা ছুটে এই অকুল গঙ্গার জলে গিয়ে বেহুলার প্রাণপতিকে খুঁজে নিয়ে এসো তোমরা। দেখি দেখি, আজ সর্বস্ব নাগ মর্গণী বেমুখ হয়ে ফিরে আসে কেন? তবে কি বেহুলা?
মা!
তোর প্রাণস্বামীকে আজকে দিনে কি আমিও খুঁজে দিতে পারবো না?
কেন মা?
আমি যেন ব্যর্থ হলাম পুত্রী, ব্যর্থ হলাম।
মা!
হ্যাঁ।
কেন মা?
জানো পুত্রী?
বলো মা।
আমি পারলাম না রে।
মা।
কিন্তু আমি পারিনি তো কি হয়েছে?
মা।
তোর দ্বারা তোর স্বামীকে আমি খোঁজার ব্যবস্থা করে দেবো।
বেশ।
তার পূর্বে তোকে আমি তিনটি মন্ত্র প্রদান করবো।
বেশ মা, বেশ।
এই তিনটি মন্ত্রের দ্বারা তুমি ত্রিদেবকে স্মরণ করবে।
দাও মা, দাও, আমার কর্ণে সে মন্ত্র দাও। বেশ। এই মুহূর্তে আমি ব্রহ্মদেবকে স্মরণ করব।
তাই করো পুত্রী।
বেশ। ওঁ ব্রহ্মাদেবায় নমঃ। ওঁ ব্রহ্মাদেবায় নমঃ। ওঁ ব্রহ্মাদেবায় নমো নমঃ।
আশীর্বাদ করি মা বেহুলা।
হে সৃষ্টিকর্তা, হে পালনকর্তা, আমার স্বামীকে ফিরিয়ে দিন।
অসম্ভব, আমি পাবো না মা বেহুলা।
তাহলে কি করতে হবে আমাকে?
তুমি স্মরণ করো এখন বিষ্ণুকে।
বেশ, আমাকে আশীর্বাদ করে যান, আমাকে আশীর্বাদ করে যান, আমি যেন বিষ্ণুদেবকে স্মরণ করতে পারি।
তাই তো আমি সে বিষ্ণুদেবকে স্মরণ করব। ওং বিষ্ণু দেবায় নমঃ। ওং বিষ্ণু দেবায়, ওং বিষ্ণু দেবায় নমঃ। ওং গোলোক বিহারী নারায়ণী নমঃ।
নারায়ণায় নমঃ।
আশীর্বাদ করে বেহুলা, করে বেহুলা।
হে গোলকে বিহারী নারায়ণ, আমার স্বামীকে ফিরিয়ে দিন।
এ কি বলছো বেহুলা, এমন কি হয়েছিল?
এই গঙ্গার জলে আমার স্বামীকে আমি হারিয়ে ফেলেছি। গোলক বিহারী নারায়ণ, আমার স্বামীকে ফিরিয়ে দিন।
বেশ বেহুলা, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি দেখি তোমার স্বামী কোথায় রয়েছে।
বেশ।
এ কি বেহুলা, আমি যে তোমার স্বামীর কথা বলতে পারবো না মা।
তাহলে?
তুমি স্মরণ করো দেবাদিদেব মহাদেবকে, সেই বলতে পারবে তোমার স্বামী কোথায় রয়েছে।
বেশ, সেই মহেশ্বরকে আমি স্মরণ করব, সে জগৎ পিতা দয়াময়কে আমি স্মরণ করব। আমাকে আশীর্বাদ করুন।
বেশ মা, বেশ। আশীর্বাদ করছি মা।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হরে হরে ভোলেনাথ নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হরে হরে ভোলেনাথ নমঃ শিবায়। জটাধারী প্রভু জটাধারী, হরে হরে ভোলেনাথ ত্রিশূলধারী।
কে? কে আমায় স্মরণ করে?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলেনাথ নমঃ শিবায়।
ওই তো, ওই তো মর্ত্যলোকে।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
বেহুলা।
হে জগৎ পিতা, হে দয়াময়, আমাকে দর্শন দিয়েছেন।
সত্যই বেহুলা, আজ কি বা কারণে আমায় স্মরণ করেছো তুমি?
আমার প্রাণস্বামীকে আমি গঙ্গার জলে হারিয়ে ফেলেছি দয়াময়।
বেহুলা।
হ্যাঁ পিতা।
কি বললে? তোমার প্রাণপতিকে তুমি এই গঙ্গার জল হারিয়ে ফেলেছো?
সত্যই দয়াময়।
বেহুলা!
হে দয়াময়, আমার স্বামীকে ফিরিয়ে দিন।
ফিরিয়ে দাও পিতা।
সতী নারীর পতি যদি হারিয়ে যায়, মা পদ্মা।
হ্যাঁ পিতা।
এ কি শুনছি আমি?
এ সত্য।
আজ তোর থাকা সত্ত্বেও বেহুলার প্রাণপতি হারিয়ে গেল কেন?
হ্যাঁ পিতা, আমি এটাই তো বুঝতে পারছি না, কার এমন সাহস হয় যে আমি থাকাকালীন আমার ভক্তকে এমন ভাবে দুঃখ দেয়। একবার যদি জানতে পেতাম, আমার নাক দ্বারা তাকে বিনাশ করতাম। পিতা।
মা পদ্মা।
হ্যাঁ।
পারবি না মা?
পারবো না।
না মা পদ্মা।
হে কি বলছো পিতা?
হ্যাঁ।
তুমি বলো পিতা।
বেহুলার প্রাণপতিকে কে হরণ করেছে তুই জানিস?
কে? কে হরণ করেছে?
জানিস না মা পদ্মা? একমাত্র দেবী গঙ্গা।
গঙ্গা? হে কি বলছো পিতা? আমার মাতাই শেষমেশ কিনা আমার ভক্তকে এমন ভাবে দুঃখ কষ্ট দিতে।
কেন জানিস?
কেন?
বেহুলা তার বক্ষ মাঝে দিয়ে ভেসে যাচ্ছে, কোনোদিন একবারও তাকে স্মরণ করেনি।
হ্যাঁ। স্মরণ?
হ্যাঁ।
তবে আমার ভক্তকে এখন কি করতে হবে?
মা পদ্মা।
হ্যাঁ পিতা।
যদি বেহুলা বালি তাকে পুজো করে সন্তুষ্ট করতে পারে, তবে ফিরে পাবে বেহুলা তার প্রাণপতিকে।
হে কি বলছো পিতা?
হ্যাঁ। আর বেহুলা যদি তার প্রাণপতিকে না ফিরে পায়,
হ্যাঁ।
তুই হতে পারবি না মা বিশ্ব মাঝে বিশ্বপূজিতা।
তাই হবে পিতা, তবে আর কাল বিলম্ব নয়। এই মুহূর্তে আমি বেহুলাকে বলবো গঙ্গা পূজার আরাধনা করতে।
বেশ, তাই কর মা, তুই তাই কর।
তাই হবে। বেহুলা।
মা।
আর কাল বিলম্ব নয় পুত্রী।
মা গো।
মুছে ফেলো নয়নের জল।
মা।
এই স্থানে করো গঙ্গা মায়ের পূজা।
বেশ, আমি মায়ের পুজো করব।
বিজয়ী ভব পুত্রী, আমি আশীর্বাদ করি, তুই জয়ী হবি।
একটু ফুল দিয়ে দেবে। তাই তো মাকে এই মুহূর্তে আমি স্মরণ করব। কথায় গঙ্গা, কথায় শঙ্করী চণ্ডী দুর্গা, তুমি মা গঙ্গা এসে করো রক্ষা। গঙ্গা, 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 মা গঙ্গা, কোথায় গঙ্গা, কোথায় চণ্ডী শঙ্করী গঙ্গা, এসো করো রক্ষা। তুমি মা দুর্গা, এসে করো রক্ষা। তুমি মা গঙ্গা।
বেহুলার ডাকে গঙ্গা দেবীর কর্ণে পৌঁছাবে না, তাই দেবগণ সবাই মিলে গঙ্গাকে স্মরণ করো। কোথায় দেবী গঙ্গা? একটিবার এসো, বেহুলা তোমায় স্মরণ করছে।
তাই তো আমি নিয়ে এসেছি, মায়ের আমি পুজো করব। তাই এই মুহূর্তে আমি মায়ের পুজো করা শুরু করি। মায়েরা সকলে মিলে উলুধ্বনি দেবেন।
ধূপ।
এই মুহূর্তে আমি মা গঙ্গার পুজো করছি।
ধূপ, ধূপ, ধূপ।
বেহুলা, আজ দেখো, তোমার ডাকে দেবী গঙ্গা প্রকট হয়েছে, তুমি তাকে ভালোভাবে সন্তুষ্ট করো।
ধূপ।
বেশ, এই মুহূর্তে মা গঙ্গাকে আমি পুজো করছি। ও মা, পতিত পাবনী গঙ্গে, শান্তি দায়িনী তুমি গঙ্গে। ও মা, পতিত পাবনী গঙ্গে। ও মা, পতিত পাবনী গঙ্গে, শান্তি দায়িনী তুমি গঙ্গে। ও মা, পতিত পাবনী গঙ্গে। জয় জয় গঙ্গা দেবীর জয়, মায়ের উলুধ্বনি। জয় জয় মহেশ্বরের জয়। জয় জয় গোলক বিহারী নারায়ণের জয়। জয় জয় সৃষ্টিকর্তা ব্রহ্মদেবের জয়।
ভাসানীর কন্যা তুমি নও তো পাষাণী, সুজনার ঘরণী মাগো তোমারই যে দান। ভাসানীর কন্যা তুমি নও তো পাষাণী, সুজনার ঘরণী মাগো তোমারই যে দান। কখনো গরো, কখনো ভাঙো, কখনো দুকুল প্লাবিত করো, তুমি শিখাও মা জীবন চরি জোয়ার ভাটারি সঙ্গে। পতিত পাবনী গঙ্গে, শান্তি দায়িনী তুমি গঙ্গে। ও মা পতিত পাবনী গঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে, ও মা শান্তি দায়িনী তুমি গঙ্গে। তাই ইতিহাসের পাতায় লেখা থাকবে আজ থেকে। তাই গঙ্গার আশীর্বাদে, মা গঙ্গার আশীর্বাদে আমি ফিরে পেয়েছি আমার প্রাণস্বামীকে। ইতিহাসের পাতায় লেখা থাকবে আজ থেকে গঙ্গা মায়ের ঘাট।